দীর্ঘ পনেরো বছর যিনি এমপি সাহেব এখানে ছিলেন, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, উনি চাইলে এই গুমান মর্দনকে সোনার গুমান মর্দন বানাতে পারতেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চার নং গুমান মর্দ্দন ইউনিয়নে পথসভা ও লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনের ধানের শীষ পদপ্রার্থী ব্যারিস্টার শাকিলা ফারজানা। বিএনপির ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মঙ্গলবার চারই ফেব্রুয়ারি সকাল দশটায় হাটহাজারী উপজেলার চার নং গুমান মর্দ্দন ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে পথসভা ও লিফলেট বিতরণ করেন। এই সময় উপস্থিত ছিলেন মুর্শেদুল আলম, হাফেজ বশির, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ আজিজুল হক, মোহাম্মদ সেকান্দর, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ মোজাহের আলম, মোহাম্মদ আব্দুল মোতালেব, মোহাম্মদ রুহুল আমিন, মাহবুবুল আলম, গোলাপুর রহমান। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ তারেক, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ মানিক, শফিউল আলম, নূর মোহাম্মদ, মোহাম্মদ রফিকুল হক, হোসেন সাজ্জাদ সহ অসংখ্য নেতাকর্মীবৃন্দ।
আমি আজকে আপনাদের এলাকায় এসেছি। দীর্ঘ পনেরো বছর আমাদের রাষ্ট্র ক্যান্সারে আক্রান্ত। আমাদের জাতীয়তাবাদী দল সেই ক্যান্সার মুক্ত করার জন্য একত্রিশটা কেমোথেরাপির জন্য কিছু দফা দিয়েছে। এই একত্রিশ দফা হচ্ছে দীর্ঘ পনেরো বছরে রাষ্ট্রের উপর যে অত্যাচার হয়েছে সে অত্যাচার মুক্ত করার দফা। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনগণের চিন্তা করি, জনগণের পাশে থাকি, জনগণের অধিকার নিয়ে কথা বলি। দীর্ঘ পনেরো বছর আমরা নির্যাতিত, শোষিত, নিপীড়িত হয়েছি। আমরা এখন একটি ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছি। আবার বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি স্বৈরাচারের ছোবল থেকে। আসলে দেশের মানুষ চাইলেই সবকিছু পারে, আবার যাদের স্বইচ্ছা থাকে না, সদিচ্ছা থাকে না, তারা কিন্তু কিছুই করতে পারে না। আজকে গুমানমর্দন ইউনিয়নে আমি যখন বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি, তখন দেখি গুমানমর্দনের পথঘাটগুলো এতটা ভাঙা। দীর্ঘ পনেরো বছর যিনি এমপি সাহেব এখানে ছিলেন, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, তিনি আমার মতো ব্যারিস্টার। শ্রদ্ধা রেখে বলতে চাই, উনি বিদেশে পড়াশোনা করেছেন, ওনার মতো পড়াশোনা আমিও বিদেশে করেছি। উনি চাইলে এই গুমান মর্দনকে সোনার গুমান মর্দন বানাতে পারতেন। দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থেকে যিনি এই এলাকার কোনো উন্নয়ন সাধন করেন নাই, তিনি কি করে বাংলাদেশের মানুষের, জনগণের ভালোবাসা আশা করেন? মানুষের ভালোবাসা পেতে চাইলে মানুষের হৃদয়ে স্থান করে নিতে হয় ভালো কাজের মাধ্যমে।
আমি আপনাদের সেবা করতে চাই। আমার বাবা মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম, এখন আমি অনেক পথে পথে যাই, বিভিন্ন ইউনিয়নে যাই, দেখি সবাই আমাকে বলে এই পথটা আপনার বাবা করে দিয়েছেন। আমার বাবা দীর্ঘ চারবার নির্বাচিত এমপি ছিলেন এই এলাকার। কিভাবে হয়েছেন? আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের ভোটের মাধ্যমে। আপনারা বারবার ওনাকে ভোট দিয়ে প্রমাণ করেছেন উনি আপনাদের ভালোবাসার মানুষ। উনি আসলে মাটি ও মানুষের নেতা, সত্যিই কিন্তু উনি মাটি ও মানুষের নেতা। হাটহাজারীর অলিতে গলিতে হাঁটলে বোঝা যায় এই পথ, ধুলো মাখা পথগুলি উনি করে দিয়ে গেছেন, এখনো এগুলোর উপরে পিচ ঢালা হয়। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আমি আমার বাবার মতো আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।